নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। হুম আচ্ছা, আজকে আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পায়েস। হ্যাঁ, এই পায়েসটা মা মাসিরা যেমনভাবে করে ঠিক সেরকমভাবেই আমি করে দেখাচ্ছি। এক সের দুধে এক মুঠ চাল। হ্যাঁ, দেখুন এই আমুল তাজা দিয়ে করছি। হ্যাঁ, এই আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। আচ্ছা, আমি আরেকটা হাফ লিটার দুধ দিলাম। হ্যাঁ, এই হলো এক লিটার দুধ। হ্যাঁ, দেখুন আমি গ্যাস ধরিয়ে দিয়েছি। হ্যাঁ, আচ্ছা, এই দুধটা জাল হবে। হ্যাঁ, জাল হবে। আচ্ছা, লাগবে দেখুন এই কাজু বাদাম, কাজু নেই আজকে আমার ঘরে, কিশমিশ, এলাচ দানা, তেজপাতা আর গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা আমি দেখুন এই যে হাতের মুঠে এই এক মুঠ দিলাম। হ্যাঁ, আর চিনি লাগবে দুই হাতা, মানে হাফ কাপ। হ্যাঁ, এই চালটা এবার আমি ধোবো। হ্যাঁ, এই দুধটা এই দুধটা ফুটলে আমি চাল ধুয়ে এটা এর মধ্যে দিয়ে দেব। তার আগে কি করব, এখানে আরেকটা দুধের হাঁড়ি বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করার জন্য আমি এটার মধ্যে হাফ দুধ দিয়ে দিলাম। হ্যাঁ, এটা ক্ষীর হবে আর এটার মধ্যে চালটা ফুটবে। ততক্ষণে আমি দেখুন এই চালটা একটু কচলিয়ে ধুয়ে নেব। আগে তো দেখেই নিয়েছি যে পাথর টাথর আছে কিনা, এবার আমি ধুয়ে নেব। এই দুবার ধুয়ে নেব। হ্যাঁ, আর এটা অনবরত জাল হবে। হ্যাঁ, দুটো দুধই, এটা ক্ষীর হবে, ক্ষীর ক্ষীর করে পরে মিশিয়ে দেবো, কারণ এই দুধ তো ভীষণ পাতলা, সেই জন্য এইভাবে করছি। চারটে তেজপাতা দিয়ে দিলাম, এলাচ দানাও দিয়ে দিলাম। হ্যাঁ, দুধের সাথে জাল হবে। আচ্ছা, দুধটা ফুটলেই আমি এই যে জল চালটা, এই চালটা দিয়ে দেবো। হ্যাঁ, আর কিশমিশটা আমি ধুয়ে নেব। কিশমিশের মধ্যেও না অনেক নোংরা থাকে জানেন, একটু কচলিয়ে ধুয়ে নিতে হয়, না হলে কিশমিশের গা থেকে নোংরাগুলো পরিষ্কার হবে না। ধুয়ে নিলাম। হ্যাঁ, গুড়ি গুড়ি পোকা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। এই দুধটা জাল হবে, তার সঙ্গে এই দুধটা ফুটলে আমি দুধ ফুটলেই আমি চাল দিয়ে দেবো। হ্যাঁ, পায়েস করতে অনেকটা ধৈর্যের দরকার হয়, অনেকক্ষণ সময় লাগে, তাই চটজলদি অল্প দুধে যদি চালটা দেওয়া যায় তাহলে ভালো সুসিদ্ধ হয়ে যায়। আর আরেকটাতে ক্ষীর করে নিলে পায়েসটার স্বাদও হয়। হ্যাঁ, এখন এই দুধ জাল হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। উতাল আসলেই আমি চাল দিয়ে দেব। দেখুন এই দুধটা কিন্তু ছোট হাঁড়িতে হয়ে এসে মানে উতাল এসে গেছে। হ্যাঁ, এটাকে ধীরে ধীরে আছে ক্ষীর হবে, যতক্ষণ এই চালটা সেদ্ধ না হবে ততক্ষণ আমাকে এটা দিয়ে দিতে হবে। গরম হয়ে গেছে বাটিটা। আর আমাদের তাড়াহুড়া করি না। হুম, উনুনের পাশে ছিল, দেখুন দুধ প্রায় ফুটে এসেছে, আমি দিয়ে দিলাম। হ্যাঁ, এই চালটা আস্তে আস্তে হবে। হ্যাঁ, ঠিক এক মুঠ চাল কিন্তু। হ্যাঁ, আমার অনেক সময় ভুল হয়, এই গ্যাসের পাশে বাটি রাখলে আগুনের তাপে গরম হয়ে যায়, ধরতে গিয়ে হাতে ছ্যাঁকা লাগে। সঙ্গে সঙ্গে সিলভারেক্স দিয়ে দিবেন, হ্যাঁ, বা ঠান্ডা জলে হাতটা চুবিয়ে নেবেন, অতটা হবে না। আর আমরা রান্না করি তো, আমাদের অতটা গরম লাগে না, যদিও লাগে তো সঙ্গে সঙ্গে জল দিয়ে দিই, হাতের সামনে তো জল থাকে। আচ্ছা ঠিক আছে, এইবার আমার হাতে সাঁড়াশি না ধরলে আমি ভালো করে পারি না, দেখছেন? এইভাবে অনবরত এই চাল সেদ্ধ হওয়া পর্যন্ত নেড়ে যেতে হবে। হ্যাঁ, সেই সঙ্গে এই দুধটা যে ঘন হচ্ছে এটাও এরমভাবে নাড়তে হবে, হ্যাঁ, যাতে নিচে ধরে না যায়। আজকে একটু বৃষ্টি হয়েছে বলে তবুও ভালো লাগছে, আরাম লাগছে যে রান্নাঘরে কাজ করা যাচ্ছে। হ্যাঁ, কিশমিশ কিন্তু এখন দেব না, চিনি দিয়ে জাল হওয়ার পরে তারপরে চাল সেদ্ধ হয়ে গেলে তারপর কিশমিশ দেবো। হ্যাঁ, আচ্ছা, এই পায়েসটা কিন্তু ধীরে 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 হবে। হ্যাঁ, ধীরে ধীরে হবে। এদিকে চালটা সেদ্ধ হয়ে যাবে আর ওদিকে ক্ষীরটাও তৈরি হয়ে যাবে। ক্ষীরটা তৈরি হয়ে গেলে এর মধ্যে আমি ঢেলে দেবো। হ্যাঁ, দেখছেন এবার ফুটে এসছে, ফুটছে, টকবক করে ফুটছে, দেখছেন, দেখতে পাচ্ছেন তো ফুটছে চাল। হ্যাঁ, দুধ ফুটছে, ঠিক আছে, ফুটুক। এটা যতক্ষণ চালটি সেদ্ধ না হবে ততক্ষণ এরকম আমাদের ধৈর্য ধরে এটা সবসময় নেড়ে যেতে হবে। দেখুন বন্ধুরা, চলে আসলাম। দেখুন এবার কাজ আছে। এবার এই দেখুন আমার চাল, আমি এবার টিপে দেখব সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, দেখুন সেদ্ধ হয়ে গেছে। ভেতরে যে একটা সাদা মানে চালের মতো ম্যাজ বলে আমার মারা, সেইটা নেই, সেটা দেখুন এই যে। হ্যাঁ, এই চাল সেদ্ধ হয়ে গেলে এখন আমাকে কি করতে হবে, এখন আমাকে চিনি দিয়ে দিতে হবে। হ্যাঁ, এক সের দুধ, হ্যাঁ, অতএব সেই মতো আমাকে চিনি দিতে হবে। দেখুন এক সের দুধে এই এক হাতা, মানে অন্য ছোট হাতা হলে দু হাতা, আর এ হাতার এক হাতা আর একটু দেবো, ব্যাস। এই একশো গ্রাম দিয়ে সোয়াশো গ্রাম চিনি, ব্যাস তাতেই হয়ে যাবে। বেশি মিষ্টির দরকার নেই, এখনকার দিনে তো সবাই মিষ্টি খায় না। এইবার আমি কি করব, এইবার এই যে কিশমিশটা আছে এটা দিয়ে দেবো। এই কিশমিশটা দেওয়া হয়ে গেলে তারপরে কি দেবো, দেখুন এই যে দুধ ক্ষীর মতো করেছি, এইভাবে ঢাল ঢেলে দিচ্ছি, না হবে না, এই হাতে ঢাললে তবে দেখতে পাবেন। হ্যাঁ এই দেখুন, এই ক্ষীর মতন এটা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা এখন আবার ধীরে ধীরে জাল হবে, যতক্ষণ এটা না হবে, ঘন না হবে ততক্ষণ এটা জাল দিয়ে যেতেই হবে। হ্যাঁ, পায়েস করতে একটু সময় লাগে বন্ধুরা। হ্যাঁ, আর আমাদের মারা আর একটা করতো, এই চালটাকে একটু এই হাতার পিঠের পেছনে দিয়ে এরকমভাবে একটু ডলে দিত। হ্যাঁ, আর অনবরত এটা নাড়তে হয়, হ্যাঁ, যাতে নিচে ধরে না যায়। দুধ পোড়া লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, দুধ মানে পোড়ার একটা বাজে গন্ধ হয়ে যাবে। সেই জন্যে এই ক্ষীরটা আবার নামানোর কায়দাও আছে, বেশি চাল ফুটলেও হবে না কিন্তু। হ্যাঁ, এখন এই চিনি দিয়ে ধীরে ধীরে জাল হবে, তারপরে নামিয়ে নেব। হ্যাঁ, এটা জাল হোক, একটু জাল হবে এটা। হুম, ছোট্ট আছে, ধীরে ধীরে এরকম নেড়ে নেড়ে করতে হবে। হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে। দেখছেন টকবক করে ফুটছে। হ্যাঁ, আরও পাঁচ মিনিট হবে। হ্যাঁ, আরও পাঁচ মিনিট হবে। পাঁচ মিনিট বাদে আবার দেখাচ্ছি। পায়েসটা দেখুন ঠিক এইরকম হয়ে এসছে। হ্যাঁ, একটু আর একটু ক্ষীর হবে। হ্যাঁ, আমি অনবরত নাড়ছি। হ্যাঁ, দেখছেন আর একটু হবে, আরও দু মিনিট কি তিন মিনিট এটা হতে দিব। হ্যাঁ, শুধু নাড়তে হবে। হ্যাঁ, আর ততক্ষণে পায়েসটা আস্তে আস্তে হোক, দুই মিনিট কথা বলে নিই। আচ্ছা, সেদিন তো আমি সেজদার গল্প করে আপনাদের মন ভারাক্রান্ত করেছি, আজকে একটা হাসির গল্প বলি। হ্যাঁ, আচ্ছা, আমার মা খুব সাদাসিধা লোক ছিল। হ্যাঁ, তো জীবনের কথা তো বলতে খুব ভালো লাগে। তো এখন তো ভীষণ গরম পড়েছে আমাদের এখানে। দুপুরবেলা যে পিয়নরা আসে এই চিঠি বিলি করতে, চোখেই দেখা যায় না। হুট করে আসলো, সাইকেল নিয়ে দিল, চলে গেল। কোনো পার্সেল থাকলে সই করলো, নিলে চলে গেল। এখন তো অনলাইনেই বেশি জিনিস আসে। কিন্তু আমাদের তো গ্রামের বাড়িতে তো আর ছিল না, পোস্ট মাস্টাররা ওই একটা নির্দিষ্ট টাইমে, ধরুন দশটা এগারোটা থেকে সাইকেল নিয়ে পুরো হিলি গ্রামটা ঘুরে ঘুরে ওরা একটাই পিয়ন আর কি ওরকম চিঠি বিলি করতো। সে হয়তো একজনের জায়গায় দুই তিনজনও থাকতে পারে, কিন্তু আমাদের বাড়িতে ওই বিশেষ একজনই আসতো। তো যখন ঘেমে নিয়ে আমাদের বাড়িতে আসতো, তখন চিঠি দিতে টাকা মানি অর্ডার আসতো, মানে আমার দাদারা এখান থেকে টাকা পাঠাতো, মা সই করে নিত। তো মা আগে বসতে দিত বারান্দায়, তুলের উপর বসতে দিত। তারপরে বাবা জল খাবে, আমার মায়ের আবার এগুলো ছিল, শুধু জল দেবে না, আবার বাতাসা, দেশের বাড়িতে তো কথায় কথায় মিষ্টি আসে না, তো বাতাসা থাকে ঘরে সব সময়, তারপরে নাড়ু মোয়া মুরখি এসব করে রাখে। হ্যাঁ, আর তো দিয়ে জল দিত, উনি খেতেন। তো মা কী করতো তখন, এটা নেড়ে দিই নাহলে আবার লেগে যাবে। মা কী করতো তখন, মা সই করতো। মায়ের নাম ছিল, মায়ের নাম ধরতে নেই কিন্তু বলছি, লতিকা রানী কুণ্ডু। তো মা ওই মানি অর্ডারের ফর্মটার মধ্যে লিখতো শ্রীমতী লতিকা রানী কুণ্ডু। এখন লেখাপড়ার অভ্যাস তো তেমন নেই, ফোর পর্যন্ত পড়াশোনা করেছিল মা, কিন্তু তারপরে সংসারের চাপে তার আমাদের সঙ্গে সঙ্গে যখন আমাদের অ আ হ্রস্ব দীর্ঘ শিখিয়েছে শিখিয়েছে, কিন্তু তারপরে তো আর মা লেখাপড়া করে না। মায়ের স্বভাবতই আমরা যে অনেক দিন অনভ্যস্ত অবস্থায় পেন ধরলে যেমন আমাদের লেখা এবড়ো খেবড়ো হয়, সেরকম এবড়ো খেবড়ো হচ্ছে। তো পিয়ন বলতো যে মাসিমা আপনি ওই শ্রীমতী উঠিয়ে দিন, লতিকা রানী লতিকা কুণ্ডু দিন বা লতিকা রানী কুণ্ডু দিন। তো মা সে নাছোড়বান্দা, ওই বাতাসা খাইয়ে ওনাকে বসিয়ে রেখে শ্রীমতী লতিকা রানী কুণ্ডু লিখে তবে গা ওই টাকা নেবে, হ্যাঁ উনিও ছাড়বে না, ও শ্রীমতী না লিখলে যেন পুরোটা লেখা হলো না। আচ্ছা, তারপরে উনি লিখে টিখে ধীরে সুস্থে তারপরে তো পিয়ন চলে যেত।
পিয়ন তো চলে গেল, পিয়ন চলে গেলার পরেও তো কত যে ভিক্ষুকরা আসে। হ্যাঁ, আমাদের ওখানে দুটো দিন ছিল, বুধবার আর শনিবার বা রোববার ছুটির দিন। ওই দিনগুলোতে ওরা পিয়নগুলো ওই ইয়ে ওই বিধবা মহিলাগুলো, তারপরে বয়স্ক, তারপরে বাউল গান করে, তারা সব এসে ওখানে হ্যাঁ হয়ে এসছে প্রায়। হ্যাঁ, এবার দেখাবো আপনাদের ঢেলে। তারপরে ওই করে ওদেরকে ভিক্ষা দিত। হুম, একদিন এক সন্ন্যাসী এসেছে, সন্ন্যাসী এসেছে তো সন্ন্যাসীকে দেখে সন্ন্যাসীকে দেখে সন্ন্যাসীকে পরে পরে সন্ন্যাসীকে দেখে মা সন্ন্যাসীকে কিছু দেবে, তো মা ঘর থেকে কিছু আনতে গেছে। তা আমি মাকে বলছি, মা সন্ন্যাসী তো চলে গেল। তখন মা তাড়াতাড়ি আসছে, আসার পরে ততক্ষণে গেট পেরিয়ে চলে গেছে। হ্যাঁ, গেট পেরিয়ে চলে গেছে। হ্যাঁ, তখন মা পেছনে জট, মাথায় এত জট রয়েছে, ওখান থেকে প্রণাম করেছে, প্রণাম করেছে যে তোমার পশ্চাতেই নম বলে চলে গেছে। আর একটা আমার মা কেমন ছিল সেটাই দেখাচ্ছি। উনুনে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়ে, ওখানে গ্রামের বাড়িতে সবাই থার্মোমিটার দেখতে পারতো না, আমাদের বাড়িতে থার্মোমিটার ছিল, মা দেখতে পারতো। যারই জ্বর হতো মায়ের খবর বলতো, মা গিয়ে সেই থার্মোমিটার দেখে আসলো। হ্যাঁ, ভাতে হয়তো উনুনে ভাত, কয়লা উনুন ভাত বসিয়ে দিয়েছে, ভাত ফুটছে টকবক করে, কিন্তু মা চললো। কী নিয়ে চললো? তার আনুষঙ্গিক জিনিসপত্র নিয়ে সে চললো। সে তাকে জলবুটি দিয়ে তাকে সুস্থ করে তারপরে বাড়ি আসলো। এইরকমই একদিন বর্ষার রাতে নিভিয়ে দিলাম। হ্যাঁ, পায়েসটা দেখিনি, তারপর লাস্ট কথাটা বলবো। দেখুন পায়েস হয়ে গেছে। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এই দেখুন আমার পায়েস হয়ে গেছে। আমি এবার পায়েসটা আবার ঢালছি। হ্যাঁ, এই দেখুন, দেখুন এটা আস্তে এইরকম নামাতে হবে, আর এটা আস্তে আস্তে জমে যাবে। হ্যাঁ, আমি একটু বাদে আবার দেখাচ্ছি। হ্যাঁ, তারপরে বৃষ্টির রাত, মা পুজোর আগে আগে আমাদের বাড়িতে গেস্ট এসেছে। হ্যাঁ, আমাদের বাড়িতে গেস্ট এসেছে, তারা ছিল। হুম, তো আপনারা তো জানেন যে গ্রামের বাড়িতে শীত কেটে চুরি হয়, সত্যিকারের শীত কাটা চোর। হ্যাঁ, চোরেরা ওভাবেই চুরি করে। কি করে, মাটির বাড়ি তো, হ্যাঁ, বেড়া দিয়ে তারপরে মাটি দেওয়া কিংবা কোঠা বাড়ি, তলায় কি করেছে, তাদের বাড়িটা ছিল বেড়া, উপরে মাটি দেওয়া, তলাটায় পুজোর সময় জামা কাপড় এসেছে। হুম, তো সবাই খাবার এঁঠো বাসন কাসন সবই ঘরেই রাখে বা বারান্দায় পড়ে থাকে। তারপরে পুজোর জামা কাপড় এসেছে, সব চারিদিকে মমা করছে পুজোর গন্ধে। তখন আমরা কলকাতা থেকে বাড়ি গেছি, বাড়ি গেছি তো রাতে বৃষ্টি হচ্ছে, তো অঝরে ঘুমাচ্ছি, আমরা তো ঘুমিয়ে পড়েছি। এমন সময় পাশে আমার মেজদা বা সেজদা বা ছোটদা ওরা সব আলাদা ঘরে আছে। এখন আমার একটা মাস্টার দাদা, সেও মিলিটারিতে, মিলিটারি ওয়্যারলেস অপারেটর বোধ হয় পোস্টে কাজ করতো তখন, আর তারপরে তো অফিসার র্যাঙ্কে কোথায় উঠেছে আমি জানি না। তো তখন সেও বাড়ি এসেছে। সবতই আমাদের সবারই গ্রামের বাড়িতে তো আমাদের লাইট ছিল না, তো টর্চ নিয়ে টর্চ নিয়ে যাও এখান থেকে, কথা বলছি, বড় বিরক্ত করো তুমি, ছাড়ো না। আমার হাজবেন্ড এত লাঠি সোটা ছুরি কাঁচি সব রান্নাঘরে রাখে, নিয়ে যায়, কথা বলতে পারি না, খুব ভুলিয়ে দেয়। বলুন তো, ওদিকে মন গেলে কি কথা বলতে পারি? বললেও শুনবে না, বারণ করলেও শুনবে না। ওই যে বললাম না, পুরুষতান্ত্রিক সমাজে আমাদের কোনো দাম নেই, জানেন তো। রান্না বান্না করি, এগুলোর মর্যাদা, এগুলোর দাম কেউ দেয় না, স্বামীরা তো দেবেই না, না আছে লিভ স্যালারি, না আছে প্রভিডেন্ট ফান্ড, না আছে কিছু। হ্যাঁ, ট্রিটমেন্ট অসুখ হলে তো ট্রিটমেন্ট করতে হবে, নাহলে রান্না বান্না করবো কী করে। যাই হোক, গেছে, তাড়িয়েছি। এইবার ওই দাদা সবারই হাতে ওই টর্চ থাকে, টর্চ দিয়ে বাড়ির চারপাশটা ঘুরে দেখে। তো দাদা টয়লেটে গেছে, টয়লেট থেকে এসে বাড়ির চারপাশে ঘুরে টুরে ঘরে ঢুকতে যাচ্ছে। এদিকে অমাবস্যার রাত, অন্ধকার, বৃষ্টি হচ্ছে, মহালয়ার পরপরই। তখন না ওই দাদা দেখছে আমাদের বাড়িতে গরু ছিল, দাদাদের গরু নেই, আমাদের গরু ছিল, আমাদের বাড়িতে দুটো গরু ছিল। রাতে গরুর ঘরে তালা দেওয়া থাকতো, শিকল দিয়ে গলাটা আটকানো থাকতো, মানে খুঁটির সাথে। হ্যাঁ, তারপরে কারণ ষাঁড় ষাঁড় আসতো, ওই বেড়াটা ভেঙে ভেতরে ঢুকতো, খুব অত্যাচার করতো, ভীষণ গর্জন করতো। যাই হোক, দেখছে কি আমাদের উঠোনের মধ্যে একটা সরু সিগারেট খেলে যেমন হয় ওই রকম একটা সিগারেটের ধোঁয়া মতন, মানে বিড়ি খাচ্ছে এরকম একটা ধোঁয়ার গন্ধ আসছে। দাদা লাইট অফ করে আস্তে আস্তে পা টিপে টিপে, পাশাপাশি বাড়ি তো, মাসির বাড়ি আর আমাদের বাড়ি পাশাপাশি, গিয়ে চোরটাকে এমনি করে জাপটে ধরেছে, জাপটে ধরেছে। দাদা তো স্বাস্থ্যবান, আর লম্বা চওড়া স্বাস্থ্যবান, জাপটে ধরেছে আর চিৎকার করছে, ও মাসি, ও মাসি, দরজা খুলো, দরজা খুলো, চোর ধরেছি। আর এলো পাথারি মারতে শুরু করেছে চোরটাকে, বল তুই কোথায় এসেছিস, কি করতে এসেছিস। তারপরে চোরটা মার খেয়ে, মা তো তারপরে লণ্ঠন নিয়ে বেরিয়েছে, মায়ের পিছিয়ে পিছিয়ে তো আমরাও বেরিয়েছি, আমরা ঘরের মধ্যেই আছি, মা বারান্দায় এসেছে লণ্ঠন নিয়ে। তো মা তো মার দিকে সহ্য করতে পারছে না, খুব মারছে, বল বল কোথা থেকে এসেছিস। বলছে যে মাঠের মধ্যে গরু ঘাস খাচ্ছিল, তখন ওই গরু দাম দর করে গরুটাকে শুধু বাংলাদেশে পার করে দেবে, ব্যাস ও টাকা পেয়ে যাবে। তারপরে যাই হোক, এত মার খাওয়ার পরে তারপর তো আমার দাদারাও বেরিয়েছে, দুই চার ঘা দিয়েছে, ও সবার নাম বলে দিয়েছে। তারপর ওকে থানায় নিয়ে গেছে, থানায় নিয়ে যাবে তার আগে বলছে জল খাবে। তো মা তারপরে কি করবে, বলছে ও গদাই তুই ছেড়ে দে, ছেড়ে দে, আর মারিস না, আর মারিস না, থানায় পুলিশের হাতে তুলে দে। তার যাই হোক, তারপরে ওই ইয়ে দিল, ওই চোর জল খাবে, মা আবার জল নিয়ে এসে আবার থৌ ফেলায়, বলছে সবাই জল দিতে হবে না, মা কিন্তু জল দিয়েছে। তারপরে জল খেয়েছে চোর, খেয়ে টেয়ে তাকে আবার থানায় নিয়ে গেছে, থানায় আটকে ওখানকার থানা দারোগাকে আর সবাইকে ওইখানকার বলে এসেছে যে আমাদের বাড়ির উপর নজর রাখতে, এইরকম চোর চুরি চামারি হচ্ছে, আমি যেন না শুনি এরকম আর পরের বার এরকম ঘটনা। পরের দিন সকালে ওই চোরের বাড়ির যে ছেলেরা, তারা ভীষণ খতরনাক, ডাক্তার মানে ডাকাতের সঙ্গে তারা যুদ্ধ করে এরকম অবস্থা। ওদের ঘাসুরিয়া বলে একটা জায়গা আছে, ওইখানে বাংলাদেশ সংলগ্ন খুব চুরি ডাকাতি হয় ওখানে। হ্যাঁ, শুনেছি নাকি মণি মোনা বরাগি বলে একটা লোক ছিল, সেও ব্যবসা করতো, ব্ল্যাক মার্কেটিং করে তো করতো। তো তাকে ডাকাতরা এসে দড়ি দিয়ে বেঁধে ফেলেছিল, কেরোসিন তেল ঢেলে দিয়েছে, এবার আগুন ধরিয়ে দেবে, তখন দেশলাই পাইনি, বেঁচে গেছে। আর ডাকাতরা মহিলাদেরও অ্যাটাক করেছিল, মানে মহিলাদের গয়না অ্যাটাক করেছিল। ওরা কি চালাক, ওরা সমস্ত গয়না টয়না নিয়ে সব পুটলি করে পাতকুয়া আছে না, পাতকুয়ার মধ্যে ফেলে দিয়েছিল। পরে আবার ওরা তুলেছে অন্যভাবে। যাই হোক, তো তারপরে ওরা ওই ঘাসুড়ার ওরা ডাকাত দলের সাথে মারপিট করে, ওরা এরকম, ওরা সব, আমাদের তো সব দিদিরা সব রয়েছে, যদি আমাদের কোনো ক্ষতি করে সেই জন্যে বললো তোমরা ওই ইয়েটা মামলাটা তুলে নাও। তো দাদা ওখানে বলে টলে, আমার দাদারাও ছিল, বলে টলে তারপরে চোরটাকে জামিন পেয়ে ছেড়ে দিল। তো ভবিষ্যতে আর কখনো চুরি টুরি করেনি, আমাদের বাড়িরও কোনো ক্ষতি হয়নি। এই তো গল্প, এইসব গল্প বলতেই তো ভালো লাগে, ছোট ছোট গল্প, ছোট ছোট গল্প বলতে ভালো লাগে না? এভাবেই তো দিনগুলো চলে যায় না। মা তো নেই, মায়ের কথাগুলো তো মনে আছে, তাই না? সেই মায়ের আদর্শ, মায়ের শিক্ষা কিছুই ভুলিনি, চোখের সামনে ভাসে। আমার অক্ষর জ্ঞানও তো আমার মাই করিয়েছে। আচ্ছা দেখুন পায়েস কেমন হয়েছে এবার বলুন, আমি দেখাচ্ছি। এ দেখুন পায়েস, দেখেছেন তো? এই দেখুন কেমন হয়েছে পায়েস। এই যত জমবে তত ক্ষীর ক্ষীর পায়েস হয়ে যাবে। হ্যাঁ, এক সের দুধে এক ফুট চাল, হ্যাঁ মনে রাখবেন তো? ঠিক আছে, ওকে বন্ধুরা, আসছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। হ্যাঁ আসছি।